এগুলো হচ্ছে 12 ভোল্ট 2 এম্পিয়ারের অরিজিনাল অ্যাডাপ্টার, 12 ভোল্ট 2 এম্পিয়ারের অরিজিনাল অ্যাডাপ্টার। এগুলো আমরা একটা একটা করে চেক করব। কিভাবে চেক করব? আমরা জাস্ট একটা Mikrotik রাউটার ব্যবহার করে চেক করব। এই Mikrotik রাউটারটিতে আমরা 8 থেকে 24 ভোল্ট পর্যন্ত দিতে পারছি এবং এটির মাধ্যমে আমরা এই অ্যাডাপ্টারগুলো চেক করে দেখব। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, 12 ভোল্ট 2 এম্পিয়ারের অরিজিনাল অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এগুলো 12 ভোল্ট 2 এম্পিয়ারের অরিজিনাল অ্যাডাপ্টার। আমরা জাস্ট আপনাদেরকে একটা একটা করে চেক করে দেখাচ্ছি। এবং আমাদের কাছ থেকে আমাদের এক প্রিয় ভাই তিনি সংগ্রহ করছেন, 30 পিস নেবেন। আমরা 30 পিস একটা একটা করে চেক করে দেখাবো এবং এই কার্টুনের মধ্যে রাখবো। আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। এই কার্টুন সহ কি আসে ঠিকমতো? কার্টুন দেখা যায় তাই না? কারণ অনেকেই যারা দূর থেকে নিচ্ছেন সন্দেহ থাকে ভালো হবে কি না, চলবে কি না ইত্যাদি অনেক প্রশ্ন থাকে। তো যার কারণে আমরা একটা একটা করে চালিয়ে চেক করে নিশ্চিত হয়ে তারপরে পণ্য বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন, দেখা যায় যে লাইট জ্বলে, দেখা যায়, দেখতে পাচ্ছেন। এই একটা চেক করলাম, এক এখানে রাখলাম, দেখাও এখানে এক। যদিও চেক করতে হয় না নতুন প্রোডাক্ট, তারপর একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন 2, 3, প্রত্যেকটাই চেক করা, তারপর একটু চেক করে দেখাচ্ছি। 4, দেখা যায়? দরকার হলে একটু কাছ থেকে দেখাইও। এটা হবে 5 নম্বরটা, 5। এটা হচ্ছে 6, দেখা যায়? 6 নম্বরটা চেক করলাম। এটা হবে 7 নম্বরটা, 7।
8, 9, এ হচ্ছে 10। আমরা প্রতিটা কাস্টমারকেই অনেক বেশি গুরুত্ব দিই, যার কারণে ছোট হোক বড় হোক, কম দামি প্রোডাক্ট হোক, যেটাই হোক না কেন, আমরা সব কিছু চেক করে নিশ্চিত হয়ে তারপরে কাস্টমারের কাছে ডেলিভারি করি। 11, 12, 13, এটা হচ্ছে 14 নম্বরটা। এবার দেখাচ্ছি 15 নম্বর। একটু কাছ থেকে দেখালে কি একটু ভালো হয় নাকি? এই গেল 16 নম্বর। এখন 16 চেক কর, 16, ওদেরকে 17 নম্বরটা দেখাচ্ছি, দেখা যায়? 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, এটা হচ্ছে 30। অর্থাৎ প্রত্যেকটা ভালো আছে। একটা একটা করে প্রতিটাই চেক করলাম, প্রত্যেকটা ভালো আছে, সচল আছে। এই যে এখন এগুলো আমরা প্যাকেট করছি। জাস্ট একটু যদি কাছ থেকে দেখাই, এখানে দেখা যাচ্ছে। আব্বু আব্বু, পরে একটা কর্কশিট দিয়ে দিলাম, শোলা দিয়ে দিলাম, কর্কশিটটা একটু উপরে দিই, শোলা দেই,
সাগর আজকেও এই থেরাপি দিয়ে আসছি 7 দিনে।
এটা দাও, যে ওই আরেকটাই দাও, আর কিছু নাই। অথবা এই কই কাটার কি আছে?
এমনি দিয়ে দেন, তো বেশি
না, এর তো ফাঁকা থাকবে, ফাঁকা থাকলে এরকম করে লাফাইবে শুধু, অনেকখানি ফাঁকা আছে। আমরা প্রত্যেকটা কার্টুন অনেক যত্ন সহকারে করে থাকি। আরেকটু কিছু ই দেওয়া যায়, শোলা আছে এখানে, এখানে ফাঁকা থাকলে তো ই করবে, আরো লাগবে, তাহলে আর কাটা লাগে না। এখানে ধরে রাখো, আমি শোলা আনি। উপরে না থাকলে এটা যদি এখন দেই তাহলে ফাঁকা থাকে এরকম ই হবে না, বুঝছো তো? আমাদের ক্যামেরাম্যান ভাই বুঝে না, যাতে নড়াচড়া না করে, এই কারণে খুব শক্ত করে আমরা প্যাকেটটা তৈরি করি। ছোট বক্স পেলে ভালো হতো, কিন্তু একদম এই মাপে ছোট বক্স পাওয়া যায়নি, যার কারণে বড় বক্সের মধ্যেই গাদাগাদি করে বড় বক্সের মধ্যে এই কর্কশিট দিয়ে তারপরে এই করতে হচ্ছে। 30টা অ্যাডাপ্টারের জন্য বক্সটা আসলেই বড় হয়ে গেছে, তো কী করার। দেখতে পাচ্ছেন আমরা এই কার্টুন করাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আসলে অ্যাডাপ্টারের বিক্রি করলে এখানে যে প্রফিট মার্জিন থাকবে বা যারা ব্যবসা করে তারা বেশিরভাগ লোকই আমাকে দেখে হাসবে যে এই 30টা অ্যাডাপ্টার পাঠাবে, এটা আবার এত চেক করে দেখে আবার এইভাবে করে প্যাকেট করে পাঠানোর কি আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি, এটা হচ্ছে বিশ্বাসের জায়গা। আমার কাছ থেকে যারা পণ্য ক্রয় করছে তারা চোখ বন্ধ করে আমার কাছ থেকে নিচ্ছে, কারণ আমি এইভাবে করে চেক করে দেই বলে তারা পছন্দ করে। আপনাদের প্রয়োজন হলে আপনারা দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। ওয়েট হয়ে গেল অনেক, সম্ভবত কুরিয়ার চার্জও অনেকগুলো টাকা নিতে পারে, জানি না কত টাকা আসবে। আসসালামু আলাইকুম, কি করবেন ভাইজান?
সার্ভিসিং করবো।
না, আমরা সার্ভিসিং করি না।
এখানে কোথাও সার্ভিস
এই যে এনাদের কাছে দেখাতে পারেন, ওনারা ভালোভাবে সার্ভিসিং করে। এখান থেকে একটা প্যাচ দিয়ে দেই। এবার যত আঘাতই আসুক না কেন, এমনকি এটার উপরে বসে থাকলেও আমার মনে হয় অ্যাডাপ্টারগুলোর কোনো ক্ষতি হবে না। এইভাবে করে প্যাকেট করা হয়েছে। এমনকি এটা যদি পৃথিবীও ঘুরে আসে, আমার মনে হয় কোনো প্রকার শঙ্কার কারণ নেই।
পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। এটি যাবে আসলে গাজীপুরে, গাজীপুর কোনাবাড়িতে। পার্সেল আইডিটা দিচ্ছি 9944, 9944। পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটি চলে যাবে। 9944, 9944। দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গেল। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।